আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের কাছে যে ফোনটি আসছে, এই ফোনটি হলো Redmi eleven pro. Redmi eleven pro আমাদের কাছে যে মোবাইলটি আসছে, মোবাইলটির সমস্যা ছিল ক্যামেরা, যে গ্লাস ছিল ক্যামেরা গ্লাসটা ভাঙা ছিল। তো কাস্টমার আমার কাছে আসছে, আসার পরে কাস্টমারের সাথে বিল করে ক্যামেরা প্রোটেক্টরটা লাগিয়ে দিলাম। ক্যামেরার যে গ্লাসটা, আগের গ্লাসটা উঠে লাগাই, এটা হলো অরিজিনাল গ্লাস, আপনারা দেখতে পেতেছেন অরিজিনাল গ্লাসটা কেমন ভাঙা ছিল। তারপরে আমরা এখানে নতুন একটা লাগাই দিছি। তো আপনাদের যদি কারো ফোনের ক্যামেরার কোনো গ্লাস ভাঙা থাকে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, না হয় সরাসরি আমার দোকানে আসতে পারেন। আপনারা দেখতে পারতেছেন আমার কাছে মোটামুটি অনেক মডেলের ক্যামেরা প্রোটেক্টর গ্লাস আছে, ক্যামেরা গ্লাস আছে। আপনারা চাইলে আমার কাছে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা দোকানে এসে আপনাদের মোবাইলের কাজ করে নিতে পারেন, ক্যামেরা গ্লাসটা চেঞ্জ করে নিতে পারেন। তো আপনারা যারা জানেন আমার লোকেশন কোথায়, অবশ্যই আপনারা চলে আসবেন। যারা জানেন না তাদের জন্য আমি আবার বলে দিতেছি, আমার দোকানের লোকেশনটা হলো কুমিল্লা কোটবাড়ি, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ পাশে সুনীতি শান্তি হলের দক্ষিণ পাশে আমার দোকান, Mobile Care bd. তো স্ক্রিনে আমার দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।